হ্যালো ফ্রেন্ডস, আমি দীপিকা, দীপিকা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের একটা নতুন রেসিপি বানিয়ে দেখাবো। ব্রেকফাস্ট বা রাতে ডিনারের জন্য বানাতে পারবেন। খুব সহজে বানানো যাবে, ঘরের কিছু থাকা উপকরণ দিয়ে এই রেসিপিটা বানানো যাবে। আমি সেভাবেই দেখাবো। দেখুন এটা কতটা সুন্দর হয়েছে, নরম। দেখুন এটা খেতেও কিন্তু খুবই মজা। আপনারা বাচ্চা থেকে বড় সবাইকেই বানিয়ে দিতে পারবেন। তো আর যারা আমার চ্যানেলটা প্রথম দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলি সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আমার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে রাখবেন। চলুন তাহলে আমি কীভাবে বানালাম দেখিয়ে দিই। আমি এখানে মুগ ডাল নিয়েছি 1 কাপ মতো। আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় 3-4 ঘন্টা। এই যে কাপটা, এই কাপের 1 কাপ নিয়েছি। আমি ভিজিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এখানে নিয়েছি আতপ চাল, ওই কাপেরই 1 কাপ। ওটাও ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি আর ওটাও ভিজিয়ে রেখেছিলাম ঠিক একই। আমি এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে আমি চাল আর ডালটা নিয়ে নেব। এটা কিন্তু খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি। তারপরে আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় 4 থেকে 5 ঘন্টা মতো। আপনাদের হাতে সময় কম থাকলেও 2-3 ঘন্টা ভেজালেও হবে, কোনো অসুবিধা নেই। এই যে দেখুন, এবারে আমি ডালটা দিয়ে দিচ্ছি। আমি দুটো উপকরণকে একসাথে খুব ভালো করে আমি ব্লেন্ড করে নেব। দিয়ে দেব ওই যে কাপের আমি চাল আর ডালটা নিয়েছিলাম ওই কাপেরই হাফ কাপ জল। জলটা দিয়ে আমি একটু ভালো করে ব্লেন্ড করে নেব। তো আপনাদের যদি এটা একটু ঠিক মনে হয় তাহলে কিন্তু পরে একটু জল মেশাতে পারবেন। যে দেখুন আমি বেটে নিয়েছি। এবার এরকম একটা পাত্র নিয়েছি, আমি পাত্রতে ব্যাটারটা ঢেলে নেব। দেখুন এইরকম পাতলা হয়েছে। আমি একটু চামচে করে আপনাদেরকে তুলে দেখাচ্ছি এটা ঠিক কীরকম। এই যে দেখুন, এবারে আমি এখানে কিছু উপকরণ দিয়ে দেব। এই যে দেখুন, আমি এখানে ময়দা দিচ্ছি 2 চামচ। এবারে দিয়ে দেব পরিমাণ মতো নুন, দিয়ে দেবো 1 চামচ চিনি।
এবারে দিয়ে দেব, এখানে আমি একটু জোয়ান নিয়েছি, জোয়ানটা একটু হাতে ঘষে ঘষে দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেব ধনে পাতা। আমি কিছু ধনে পাতা আগে থেকে কেটে রেখেছিলাম। এবারে দিয়ে দেব কুচনো লঙ্কা, আমি কাঁচা লঙ্কা দিচ্ছি। এবারে সমস্ত উপকরণগুলো আমি একটু ভালো করে মিশিয়ে নেব। 3 থেকে 4 মিনিট মতো সময় লাগবে, একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যেই বানানো হয়ে যায়। দেখুন আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি হাতে কিছুটা সময় নিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা কিন্তু যত ভালো করে মেশাবেন ব্রেকফাস্টটা কিন্তু তত ভালো হবে। আমার এটা হয়ে গেছে, এবার আমি এটা ভেজে নেব। এটা কিন্তু খুব বেশি তেল লাগবে না, অল্প তেলেই কিন্তু এটা ভাজতে পারবেন। এই যে দেখুন আমি একটা তাওয়া গরম করতে দিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। এবার আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এতে খুব বেশি তেল লাগে না, অল্প তেলেই এটা ভাজা হয়ে যাবে। এবার এখানে আমি এক চাটু দিচ্ছি, দিয়ে একটু গোল করে ভালো করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এই যে দেখুন এইভাবে। দেখুন এটা ওপরটা একটু শুকিয়ে গেছে, এবার আমি ওপর থেকে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এবারে আমি উল্টে দেব। দেখুন এটা কিন্তু খুব সহজে ছেড়ে যাবে, উঠে যাচ্ছে, দেখছেন চিটছে না। এবার দেখুন এটা আমি উল্টে দিচ্ছি। এই যে দেখুন কত সুন্দরভাবে উল্টে গেল। এটা খুব ভালো করে আমি দু পিঠ ভেজে নেব। আমার এটা ভাজা হয়ে গেছে, এবারে আমি একটা পাত্রে তুলে নেব। দেখুন এটা দেখতে ঠিক কতটা সুন্দর দেখাচ্ছে, এটা খেতেও কিন্তু খুব সুন্দর। আপনারা কিন্তু এটা যে কোনো তরকারির সাথেও খেতে পারবেন, বা সস, চিলি সস আর টমেটো সস দিয়েও খেলে খুব ভালো লাগে। আমি একই রকমভাবে আরও একটা বানিয়ে নিচ্ছি। আমার এটাও ভাজা হয়ে গেছে, এবার আমি এটাও তুলে নিচ্ছি। আমি একই রকম প্রসেসে বাকিগুলো ভেজে নেব।
এটাতে কিন্তু বানাতে খুব বেশি উপকরণ লাগে না, খুব অল্প উপকরণের মধ্যেই কিন্তু আপনারা এটা বানিয়ে ফেলতে পারবেন যে কোনো সময়। একটা হেলদি খাবার, বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। বাড়িতে থাকা উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটা বানাতে পারবেন, তাই আমি সেভাবেই সহজ করে দেখালাম। এই যে দেখুন, আমার সমস্তগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটু ছিঁড়ে দেখাচ্ছি এটা ঠিক কতটা নরম হয়েছে। এই যে দেখুন, একদম নরম। এই যে দেখুন, খুব নরম আর খেতেও কিন্তু খুবই টেস্টি। আমি এখানে সসের সাথে পরিবেশন করলাম। এই যে দেখুন, আমি একটু চিলি সস আর টমেটো সস নিয়েছি। তো আপনারা কিন্তু যে কোনো তরকারি দিয়ে খেতে পারবেন, খুব ভালো লাগবে। তো আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।